হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করতেছি আমাদের Sure Shot সিরিজের ব্যবহারিক জ্যামিতি এই অধ্যায়ের এমসিকিউ ক্লাসে। তো ব্যবহারিক জ্যামিতি অধ্যায়টা তো অ্যাকচুয়ালি সম্পাদ্যের অধ্যায়, এটা নিয়ে এমসিকিউতে খুব একটা বদার্ড হওয়ার কিছু নাই। আমরা অলরেডি পেন অন পেপারে প্রত্যেকটা ইম্পর্টেন্ট সম্পাদ্য হাতে হাতে করে দেখছি। তবে কিছু ট্রিকি এমসিকিউ আছে যেগুলো বোর্ড পরীক্ষায় আসে এবং এই অধ্যায় থেকে এমসিকিউ অ্যাকচুয়ালি কীরকম হয় এই পুরো আইডিয়াটা পাওয়ার জন্য এবং প্র্যাকটিসটা করে ফেলার জন্য আজকের ক্লাসটা। আজকের ক্লাসের পর ব্যবহারিক জ্যামিতি এই অধ্যায়ের এমসিকিউর জন্য আর এক্সট্রা কোনো কিছু করতে হবে না, বোঝা গেল? আর আমাদের এই Sure Shot সিরিজ কিন্তু পাওয়ার্ড বাই এফআরবি। সো এফআরবিতে একই সাথে বেসিক থেকে সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েশ্চেন সব কিছু এ টু জেড কভার করার জন্য যুক্ত হয়ে যাও এফআরবিতে। এফআরবিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অভিদাদা, মাসরুর ভাইয়া, অপূর্ব দাদা এবং হিমেল ভাইয়ার ক্লাস, বুঝতে পারলাম? আর এফআরবিতে জয়েন করার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট কুপন থাকতেছে ভাইয়ার তরফ থেকে, সেটা হচ্ছে ভাইয়ার নামটা লিখবা A O H I N, then হচ্ছে ফোর হান্ড্রেড। মানে এই কুপন কোড ব্যবহার করে তুমি যদি ভর্তি হও তাইলে পুরো কোর্সটায় একবার চারশো টাকার স্পেশাল ডিসকাউন্ট তুমি পেয়ে যাচ্ছ ভাইয়ার তরফ থেকে। তুমি যেহেতু ভাইয়ার ক্লাস করতেছো, that's why ভাইয়া তোমাকে একটা কুপন কোড দিয়ে দিলাম। তাহলে চলো আমরা আজকের ক্লাস শুরু করি। তো শুরুতেই দেখবো আমাদের ফর্মুলা বুকে এই বিষয়গুলো খুবই সুন্দর করে আমরা গুছিয়ে দিছিলাম। যারা আমাদের এফআরবিতে ভর্তি হয়েছো তারা ফর্মুলা বুকে কিন্তু এটা দেখছো। এই অধ্যায়ে প্রায়ই ওই বিষয়গুলো থেকে প্রশ্ন আসে যে কোন উপাত্ত কয়টা দেওয়া থাকলে ত্রিভুজ আঁকা যায়, চতুর্ভুজ আঁকা যায়, এগুলো কিন্তু ভালো মতো ক্লিয়ার থাকতে হবে। সো প্রথমত আমরা নিচ্ছি হলো ত্রিভুজ অঙ্কনের ক্ষেত্রে যে শর্ত, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই স্লাইডটা যে কতটা ইম্পর্টেন্ট, এসএসসি পরীক্ষায় একটা এমসিকিউ কিন্তু থাকবে এই চ্যাপ্টার থেকে, ওই এমসিকিউটা দেখবা এই স্লাইড থেকে কমন পড়ে যাবে, মানে একের অধিক থাকবে, একটা মিনিমাম থাকবে, এটা বলতেছি, বুঝলাম? তো প্রথম কথা দেখো, আমাদের তিনটা বাহু দিয়ে দিলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি। এখন ভাইয়া তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আমাকে বলো তো, তিনটা কোণ দেওয়া থাকলে, ধরো ফর এক্সাম্পল তিনটা কোণ দেওয়া আছে, তখন কি একটা নির্দিষ্ট ত্রিভুজ অঙ্কন সম্ভব কি সম্ভব না? আমি তিনটি কোণ দিয়ে দিছি, একটা নির্দিষ্ট ত্রিভুজ তুমি আঁকতে পারবা নাকি পারবা না? উত্তর হচ্ছে পারবা না। কারণ এই ত্রিভুজটার দিকে খেয়াল করো, ও আর ওর পাশের ত্রিভুজ দুইটা কিন্তু সদৃশ কোণই, মানে কি দুইটার অ্যাঙ্গেল সেম, বাট ত্রিভুজ দুইটা কিন্তু সেম না। কোণগুলো সেম কিন্তু ত্রিভুজ দুইটা সেম না, কারণ বাহু বাহুগুলো বড় হতে পারে, ছোট হতে পারে। হ্যাঁ, একই অনুপাতে বড় হচ্ছে ছোট হচ্ছে, কিন্তু তাতে করে তো ত্রিভুজ দুইটা সেম হলো না। তাহলে কখনো তিনটি কোণ জানা থাকলে আমরা একটা ত্রিভুজ সুনির্দিষ্ট করে আঁকতে পারবো না, একটা ত্রিভুজের কথা বলতেছি, বাট তিনটা বাহু ফিক্স করে দিলে কিন্তু আমি একটাই সুনির্দিষ্ট ত্রিভুজ পাবো। বলো বুঝলাম কিনা? তাহলে এখান থেকে একটা জিনিস মাথায় রেখে দাও, ত্রিভুজ সুনির্দিষ্টভাবে আঁকতে হলে মিনিমাম উপাত্ত দরকার তিনটা। কয়টা বলো? তিনটা। খেয়াল করো পরেরটা কি হয়েছে, দুইটা বাহু আর এদের অন্তর্ভুক্ত কোণ, বলো কোণ কয়টা? একটা। বাহু কয়টা? দুইটা। সো ফর্মুলা মিলছে কিনা দেখো তো, দুই যোগ এক তিন। সো অলওয়েজ তিনটা উপাত্ত মাস্ট থাকতে হবে। পরেরটা কি হয়েছে দেখো, দুইটা কোণ দেওয়া, এবার এদের সংলগ্ন বাহু আছে, বলো তো এবার কি হয়েছে? ওয়ান প্লাস টু এত সমান তিন। দেখো কি হয়েছে, তিনটা কোণ পসিবল না, তিনটা বাহু হ্যাঁ অঙ্কন সম্ভব, দুইটা বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ। যদি একটু বুঝাই খেয়াল করো, ফর এক্সাম্পল আমাদের এরকমই ত্রিভুজ আছে, সেই ত্রিভুজের এই দুইটা বাহু বলে দিবে আর এদের অন্তর্ভুক্ত যে কোণ সেটা দেওয়া থাকবে। এরপর কি ছিল, একটা কোণ আর দুইটা বাহু। এটা কিরকম হইতে পারে? ফর এক্সাম্পল এই যে এই কোণটা আর এই এই একটা কোণ দুইটা বাহুই তো মাত্র বললাম, তাহলে আমরা চলো এরকম নেই, দুইটা কোণ আর সংলগ্ন বাহু, মানে ফর এক্সাম্পল আমাকে এই কোণও দিয়ে দিছে এই কোণও দিয়ে দিছে, তাহলে বাহু কোনটা দিতে হবে বলতো? বাহু এইটা দিতে হবে। কেন? এই বাহুর সাথেই দেখো কোণ দুইটাই সংলগ্ন। তাহলে আশা করি এই সংলগ্ন আর অন্তর্ভুক্ত দিয়ে কি বোঝানো হয়েছে তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের তিনটা উপাত্ত কিন্তু মাস্ট লাগতেছে। এরপর কি দেখো, দুইটা কোণ এবার আর সংলগ্ন বাহু না হইলেও হয়েছে, বিপরীত বাহু দেওয়া থাকলেও হবে। তাহলে সংলগ্ন বাহুতেও হয়, বিপরীত বাহুতেও হয়, দুইটা কোণ আর সংলগ্ন একটা বাহুতেও হয়, বিপরীত বাহুতেও হয়। একইভাবে দুইটা বাহু আর অন্তর্ভুক্ত কোণেও হয়, এগেইন দুইটা বাহু আর একটার বিপরীত কোণেও কিন্তু হয়। তাহলে হবে হচ্ছে এটাও টু প্লাস ওয়ান, দেখো থ্রি। লাস্টে দেখো সমকোণী ত্রিভুজে এসে আমাদের ফর্মুলা মিলতেছে না, অতিভুজ আর একটা বাহু থাকলেই হয়ে যায়, মাত্র দুইটা উপাত্ততে কাজ হয়ে গেল। অ্যাকচুয়ালি এখানে তিনটা উপাত্ত লাগছে, কেন জানো? তুমি তো বলেই দিছো ভাইয়া সমকোণী ত্রিভুজ, তুমি অটোমেটিক একটা কোণ নাইনটি ডিগ্রি বলে দিছো, তাহলে একটা কোণ আর অতিভুজ আর বাহু কি, আরো দুইটা বাহু, একটা কোণ দুটি বাহু বলো ছিল কিনা? তাহলে ত্রিভুজের জন্য মাথায় ম্যাজিক্যাল ফর্মুলা অলওয়েজ তিনটা উপাত্ত দরকার। কোনো কারণে যদি কম আসে তার মানে ওখানে লুকানো কিছু আছে, কোনো একটা উপাত্ত লুকানো আছে। তাহলে এখন বলো এইগুলো যদি বহুপদী সমাপ্তি সূচকে দিয়ে দেয় আমরা আনসার করতে পারবো কিনা? দেখবে এমসিকিউ একটু পরে প্র্যাকটিসে যাবো, এইগুলাই বিভিন্নভাবে বহুপদী সমাপ্তি সূচকে দেওয়া থাকে, এক হবে না দুই হবে না তিন হবে, পারতে হবে কিন্তু। আশা করি বোঝা গেছে। এন্ড পরের স্লাইডটা অত বেশি ইম্পর্টেন্ট না, তবে এটার প্রথম তিনটা জানতে হবে, কারণ কি এই প্রথম তিনটা হচ্ছে আমাদের সম্পাদ্য এক দুই তিন। যারা ভালো মতো সিকিউ ক্লাসটা করছো তারা জানো এটা হলো সম্পাদ্য এক, এটা সম্পাদ্য দুই, এটা সম্পাদ্য তিন। সো সম্পাদ্য এক দুই তিনটা মনে রাখো যে আমাদের ভূমি, ভূমি সংলগ্ন কোণ আর ভূমি কিন্তু একটা বাহু, ওই বাহু বাদ দিয়ে অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকলে ত্রিভুজ আঁকা যায়, অথবা ভূমি, ভূমি সংলগ্ন কোণ এবং ওই বাহু বাদ দিয়ে বাকি দুই বাহুর অন্তর দেওয়া থাকলেও কিন্তু আঁকা যায়। দুইটা কিন্তু রিলেট করে পড়তে হয়, আলাদা কিছু না, একটা হলো সমষ্টি একটা হলো অন্তর, সেম জিনিস। আর এটা হলো যে তোমাকে দুইটা কোণ আর পরিসীমা মানে তিন বাহুর সমষ্টি দেওয়া থাকবে, দুইটা কোণ তিন বাহুর সমষ্টি, তখনও ত্রিভুজটাকে অঙ্কন করা যায়। এই তিনটা হলো সম্পাদ্য এক দুই তিন, আর এগুলো লাগবে না, এগুলো জাস্ট উঠানো আছে বাট লাগবে না, কোনো দরকার নেই, ওগুলো থেকে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে না। এবার চলো একটু চতুর্ভুজে যাই, চতুর্ভুজে যাই। চতুর্ভুজে বলো তো কয়টা উপাত্ত লাগবে, একটু গেস করো, দেখো না এই উত্তর দেখে ফেলতেছো কিন্তু। ত্রিভুজে কয়টা লাগছিল আমাদের? মিনিমাম তিনটা। চতুর্ভুজে অ্যাকচুয়ালি পাঁচটা দরকার হয়, চারটা আসলে যথেষ্ট না। দেখো আমাদের যদি চারটা বাহু দেওয়াও থাকে তাও আমরা একটা সুনির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে পারবো না, আমাদের এক্সট্রা করে আরো একটা কোণ কিন্তু দিতে হবে। তাহলে কি হলো বলো, চারটা বাহু একটা কোণ, ন্যূনতম উপাত্ত কিন্তু পাঁচটা লাগতেছে। পরেরটায় আসো, চারটা বাহু, ঠিক আছে, কোণ দিও না, একটা কর্ণ দাও, স্টিল দেখো চার যোগ এক কত হইলো, পাঁচটা উপাত্ত। পরেরটায় আসো, তিনটা বাহু আমার পাঁচ লাগবে, তাহলে এখন একটা কর্ণ দিয়ে হবে না, দুইটা কর্ণ লাগবে, তাহলে দুইটা কর্ণ নিব, তাহলে কি হবে তিন যোগ দুই পাঁচ। তাহলে বলতো কর্ণের জায়গায় কোণ থাকলে কয়টা কোণ লাগতো, দুইটা কোণই লাগতো। এই যে দেখো তিনটা বাহু দুইটা কোণ, কি হইলো তিন যোগ দুই, দেখছো জ্যামিতিতেও আমরা ফর্মুলা বানাই ফেলছি। আর লাস্টেরটা কি হয়েছে, বাহু দুইটা কোণ তিনটা, ওই যে সেম পাঁচ মিলাইতে হবে। এখন বলো তো সব এই যে এই চারটা যে লিখলাম, দুইটা কর্ণ দিয়ে আর দুইটা হলো বাহু, সরি কোণ দিয়ে, খেয়াল করো বাহু আছে কোণ কর্ণ কোণ কর্ণ, লাস্টেরটাই শুধু কোণ কেন? মানে দুইটা বাহু হইলে তিনটা কোণ নিছি, দুইটা বাহু হইলে তিনটা কর্ণ কেন নিলাম না? এই তিনটা কর্ণ পসিবল, চতুর্ভুজের কর্ণই তো দুইটা, আশা করি বুঝছি। তাহলে এইগুলা থেকে এমসিকিউ চলে আসার সম্ভাবনা অনেক বেশি, ভালো মতো একটু দেখে রেখো, ভালো মতো দেখে রেখো। পরের স্লাইড অ্যাজ অলওয়েজ আগের মতো অতটা ইম্পর্টেন্ট না, বাট ওই যে পরের যে তিনটা সম্পাদ্য সেটা হচ্ছে এই তিনটা সম্পাদ্য এক দুই তিন আমরা দেখছি, এটা হলো সম্পাদ্য চার, সম্পাদ্য পাঁচ আর সম্পাদ্য ছয়। আর এমনিতেও সামান্তরিক, আয়ত, ট্রাপিজিয়াম, রম্বস, বর্গ এগুলো একটু ইম্পর্টেন্ট, কারণ কি খেয়াল করে দেখো সামান্তরিকে দুইটা কর্ণ দিলেই হবে না, কর্ণের অন্তর্ভুক্ত কোণ লাগবে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রে তিনটা উপাত্ত লাগে, কি কি? দুইটা কর্ণ আর কর্ণের অন্তর্ভুক্ত একটা কোণ। ওকে, দেন যদি দুই একটি বাহু দেয় আর দুইটা কর্ণ, মানে এখানে যে দুইটা অপশন, আইদার দুইটা কর্ণের সাথে অন্তর্ভুক্ত কোণ দাও অর দুইটা কর্ণের সাথে একটা বাহু দিয়ে দাও। কথাটা বুঝতে পারলাম কিনা? এই দুইটা কিন্তু সামান্তরিকের। আর ট্রাপিজিয়ামে দুইটা সমান্তরাল বাহু, এদের মধ্যে একটা বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, এটা অতটা ইম্পর্টেন্ট না, এটা তুমি জানো, সম্পাদ্য ছয় তোমরা করছো আর কি। ওকে, রম্বস ভেরি ইম্পর্টেন্ট। রম্বসে একটা বাহু আর একটা কোণ দিলেই হয়ে যায়, রম্বসে একটা বাহু আর একটা কর্ণ দিলেই হয়ে যায়। দেখছো সব জায়গায় কিন্তু কোণের একটা রিপ্লেসমেন্ট বা অল্টার অপশন কিন্তু কর্ণ। এখানেও খেয়াল করে দেখো আমাদের না, এখানে আসলে দুইটাই কর্ণ দিয়েছিল তাই না? হ্যাঁ, সামান্তরিকে দুইটাই কর্ণ, একটা ছিল বাহু একটা ছিল কোণ। রম্বসে এসে বাহু কোণ অথবা বাহু কর্ণ। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি কিন্তু বলছিলাম যে চতুর্ভুজে অলওয়েজ পাঁচটা উপাত্তই লাগবে, ঠিক যেমন সমকোণী ত্রিভুজে দেখতেছিলাম দুইটা, বাট অ্যাকচুয়ালি তিনটা, একটা ওই যে লুকানো ছিল। এখানে আমি প্রমাণ করে দিব এখানেও পাঁচটা উপাত্ত লাগছে। চলো দেখি, আমাকে বলো রম্বসের বাহুর দৈর্ঘ্য চারটাই সমান না? সো একটা বাহু বলা মানে তোমাকে চারটা বাহুই বলে দিছে, সাথে একটা কোণ, কয়টা হইলো? পাঁচটা। এখানেও আসো, একটা বাহু মানে চারটা বাহু, সাথে একটা কোণ, বলো তো পড়ছি না, সাথে একটা কর্ণ, ওই যে চারটা বাহু একটা কর্ণ, চারটা বাহু একটা কোণ, মাত্র কিন্তু পড়ে আসলাম। সো ওইগুলোরই আলাদা দুইটা ভার্সন, নতুন কিছু না। একইভাবে রম্বসের দুইটা কর্ণ দেওয়া থাকলেও অঙ্কন করা যায়, কারণ তুমি দুইটা কর্ণের মাধ্যমে বাকি বাহুগুলার রেশিও পেয়ে যাও আর কি। আলটিমেটলি এখান থেকেও পাঁচটা উপাত্তই পাওয়া যাচ্ছে। আর লাস্টে দেখো আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা। কেন দুইটা বাহু দেওয়া থাকলে জানা যায়? কারণ তোমরা জানো কিনা রম্বসের কর্ণদ্বয় কিন্তু, এটাও লাগবে একটু পরে, পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। মোটামুটি ধরো একটা রম্বস ভাই আঁকানোর চেষ্টা করলাম, এর যে দুইটা কর্ণ, তারা কিন্তু পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত মানে কি? সমান দুই ভাগে ভাগ করে, বাট সেটা আবার সমকোণে করে, মানে এই প্রত্যেকটা কোণ কিন্তু নাইনটি ডিগ্রি, বুঝছো? এই প্রত্যেকটা কোণ হলো নাইনটি ডিগ্রি তৈরি হয়। এই কারণে শুধু দুইটা কর্ণ দেওয়া থাকলে এনাফ রম্বসটা এঁকে ফেলা, আমরা কিন্তু দেখছি সিকিউ ক্লাসে। ওকে, দেন বর্গের পরিসীমা দেওয়া থাকলে আঁকা যাবেই, কারণ বর্গের কোণ নাইনটি, ধরো একটা কোণ জানি আর চার বাহু তো সেম, তো একটা বাহু বললে বাকি চারটা বাহু জানি। সো মাথায় রাখো, চতুর্ভুজ মানেই পাঁচটা উপাত্ত জানতে হবে, ত্রিভুজ মানে তিনটা জানতে হবে। তো এখন চলো আমরা প্র্যাকটিসে চলে যাই। দেখো তো কি বলা বলা আছে, ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য কেমন হলে ত্রিভুজটা অঙ্কন করা যায়, এটা আমরা সবাই জানি। ধরো একটু করেই দিই। ধরো ত্রিভুজের নর্মাল একটা বৈশিষ্ট্য এটা, যে এটা যদি এ বাহু হয়, এটা বি হয়, এটা সি হয়, এই ত্রিভুজে দেখবা যে কোনো দুইটা বাহুর সমষ্টি তৃতীয়টার চেয়ে বড়। এ যোগ বি নিলে সি এর চেয়ে বড়, এ যোগ সি নিলে সেটা বি এর চেয়ে বড়, আবার এ তো নিয়ে নিছে দুইবারই, বি যোগ সি নিলে সেটা এ এর চেয়ে বড়। এটা কিন্তু ত্রিভুজের ক্ষেত্রে সবসময় খাটবে, যেহেতু সম্পাদ্যের চ্যাপ্টার বাট ত্রিভুজ রিলেটেড আলোচনা আছে, এটা কিন্তু লাগবে। তাহলে মিলায় দেখো কোথায় আসতেছে, পাঁচ ছয় এগারো আঠারো চেয়ে ছোট হবে না, ছয় সাতে তেরো উনিশের চেয়ে ছোট হবে না, আট সাত পনেরো সতেরোর চেয়ে ছোট হবে না, এইটা হবে কেন? নয় ছয় পনেরো তেরোর চেয়ে বড়, ইভেন তেরো ছয় উনিশ নয়ের চেয়ে বড়, ইভেন আর কোনটা বাকি আছে বলো, নয় তেরো বাইশ ছয়ের চেয়ে বড়, মানে যে কোনো দুইটা সমষ্টি তৃতীয়টার চেয়ে অলওয়েজ বড় হচ্ছে তিন কেসেই। বুঝতে পারছি? এটা একদম বাচ্চাদের জিনিসপাতি, যে আরেকটা দেওয়া আছে এটাও করতে পারো, এই যে এটা হবে না, দেখো দুই আর তিনে পাঁচ সমান হইলেও কিন্তু হবে না, বড় হইতে হবে, তাহলে এটা হচ্ছে না, এটা তো ছোট হচ্ছে না, এটা কি দেওয়া, এটা মানে ভুলে অপশন আসছে এটা, তাই না? হ্যাঁ এটা হবে না, এটাও হচ্ছে না, কারণ পাঁচ আর দুই যোগ করলে দেখো সাতের সমান হয়। দেখো অনেকে ট্র্যাপে পড়বা, সাত পাঁচ বারো, ভাইয়া বারো দুইয়ের চেয়ে বড়, হ্যাঁ একবার মিলছে, আমি বলছি তিনবারই মিলতে হবে, কই পাঁচ আর দুই করলে সাত সাতের সমান হয়ে গেছে, হবে না কিন্তু। সো এই অপশনটা আসলে উঠাইতে ভুল হইছে, হয়তো সিটেই রাইট আনসার ছিল। আশা করি বুঝছো, আগেরটা দিয়ে তো বুঝছো, এখানে কোনোটাই উত্তর হচ্ছে না আর কি। ওকে, এখানেও দেখো বলছে কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব, একই টাইপের এমসিকিউ কত বেশি আসছে, তো আসলে একটু দেখি, এক্ষেত্রে হচ্ছে না, এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না, ওই লাস্টেরটা হচ্ছে নয় আর ছয়, বুঝতে পারলাম। মাঝে মাঝে এরকম করবে যে ধরো আঠারো আগে দিছে, তারপরে সাত, তারপরে ছয়, তোমরা করবা কি আঠারো আর সাত যোগ করলে তো ভাইয়া পঁচিশ, পঁচিশ ছয়ের চেয়ে বড়, এটা উত্তর ভুল হয়ে গেল কিন্তু, ছয় আর সাত যোগ করলে তেরো না, তেরো তো আঠারোর চেয়ে ছোট। সো অবশ্যই যেন এটা মেক শিওর করো যে প্রত্যেক এন্ড থেকে চেক করতেছি সবসময়, যে সামনের দুটা যোগ করে পরেরটা চেয়ে বড় হইলেই হবে তা না, বরং তিনবার যে কোনো দুইটা সমষ্টি তৃতীয়টা থেকে বড় হবে। আশা করি বুঝছি। তাহলে এই টাইপের প্রশ্ন আর করে লাভ নাই, এটা তোমরা পারবা। দেখো কি বলছে, স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণ ছাড়া বাকি দুইটা কোণ কেমন হইতে পারে? খেয়াল করো একটা ত্রিভুজে তিন কোণের সমষ্টি ধরো এ বি সি, কত বলতো একশো আশি ডিগ্রি না? আমি ধরলাম যে আমাদের এ কোণটা হলো স্থূলকোণ, এই যে ও হচ্ছে স্থূলকোণ। এই মানে আমাকে বলো, ও যদি স্থূলকোণ হয়, ও নিজে কি নব্বইয়ের চেয়ে বড় হবে না? নব্বইয়ের চেয়ে বড়, তাহলে এই দুইজন যোগ হয়ে কিন্তু নব্বইয়ের চেয়ে ছোট হইতে হবে। কেন? আলটিমেটলি নব্বই নব্বই যোগ করলে একশো আশি হয়, বা এনি চান্স ও ধরো একশো হয়ে গেছে, তাহলে এরা কত হচ্ছে আশি, মানে এরা কিন্তু কম হয়ে ওইটাকে ব্যালেন্স করতেছে। তাহলে বাকি দুইটার যে সমষ্টি এটাই কিন্তু চাইছে, সেটা নব্বইয়ের চেয়ে ছোট হয়, এটাই আমাদের এখন দেখতে হবে। দেখো চল্লিশ পঞ্চাশে নব্বই হবে না, তিরিশ এটে নব্বই হবে না, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই হবে না, পঞ্চাশ তিরিশে আশি হবে, কারণ নব্বইয়ের চেয়ে ছোট হইতে হবে। বুঝছি কিনা? না বুঝলে আবার শুরু থেকে এক্সপ্লেনেশনটা দেখো। ঠিক আছে, পরেরটায় যাচ্ছি। তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা যাবে? এটা আমরা সবাই জানি যে দেখবা তিন স্কোয়ার চার স্কোয়ার পাঁচ স্কোয়ার, এখানে আমাদের পিথাগোরাসের উপপাদ্য খাটে। কেন? থ্রি স্কোয়ার যোগ হচ্ছে ফোর স্কোয়ার সমান হচ্ছে ফাইভ স্কোয়ার। এটা কিন্তু অনেক ম্যাজিক একটা নাম্বার দিয়ে মনে রাখা যায়। তিন চার পাঁচ অলমোস্ট তোমাদের মুখস্থ হয়ে গেছে, বাট কোথায় ধরা খাবে বলতেছি, এটা এইভাবে মনে রাখতে পারো। এটা হলো পাঁচ, এই দুইটার একটা হবে তিন একটা পাঁচ, এখানে এক্স দিয়ে মনে রাখতে পারো। তাইলে হবে কি, এক্স এর ভ্যালু যখন দেখো এক, তখন হ্যাঁ আমরা পাচ্ছি তিন চার পাঁচ, নো ওয়ারিস। এক্স এর ভ্যালু দুই হলে দেখো কি হয়ে যায় ছয় আট দশ। এক্স এর ভ্যালু তিন হয়ে গেলে কি হবে দেখো তিন তিরিখে নয়, আর এদিকে হলো তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। দেখছো কতগুলো কম্বিনেশন আমরা এভাবে কিন্তু বের করতে পারি। চার হইলে তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, যেভাবে করে মনে রাখা যায়। এছাড়া আরেকটা আছে বারো পাঁচ তেরো, এটাতেও কিন্তু মিলে, তাই না? এইভাবে রেশিও দিয়ে এইভাবে এক্স দিয়ে তুমি মনে রাখতে পারো। ঝামেলা হয় কি তুমি বুঝো না যে অতিভুজটা কিন্তু বড়। আমি তোমাকে ধরো বললাম অতিভুজ চার ভূমি তিন লম্ব কত, দেখবে আমাদের মাথায় আসে ভাই তিন চার পাঁচ খাটে, তাহলে লম্ব হবে পাঁচ, ওই যে তিন চার পাঁচ, খবরদার এই ভুল করা যাবে না। ওটা কখন হইতো? যদি অতিভুজ বড় হইতো, অতিভুজ চার লম্ব পাঁচ, এটা কি পসিবল? একটু কেয়ারফুল এই সিরিয়ালে বড় ছোট যেন আমরা খেয়াল করি। যদি এই এমসিকিউতে কোনো ইস্যু নাই, এখানে কোনো কিছু বলা নাই, তাহলে আমরা নর্মালি ধরে নিছি এটা অতিভুজ, তাহলে বড়টাই অতিভুজ আছে, তাহলে তিন চার পাঁচ এটা তো খাটতেছি। আশা করি বুঝছি, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এগুলোও তোমরা পারবা। এই পরেরটাও জিজ্ঞাসা করছে, খেয়াল করে দেখো এখানে কোনটা হবে, ওই যে ছয় আর দশ, কেন তিন চার পাঁচ, ওটাকে ডাবল করে দাও, তাহলে ছয় আট দশ। আর এছাড়া মিলায় দেখো six square plus eight square করলে কিন্তু অ্যাকচুয়ালি টেন স্কোয়ার আসে। এগুলো একদম বাচ্চাদের জিনিসপাতি, বাট এই অধ্যায় থেকে আসছে তাই করাচ্ছি। তুমি বুঝতেই পারতেছো একটা কোণ নাইনটি ডিগ্রি, সো অবভিয়াসলি ত্রিভুজটা কেমন হবে, সমকোণী। এখন এখানে একটা ঝামেলা আছে বুঝছো, অনেকে এই ভুলটা করো। ধরো সূক্ষ্মকোণী ত্রিভুজ হইতে গেলে গেলে কিন্তু তিনটা কোণই সূক্ষ্মকোণ হওয়া লাগে। সূক্ষ্মকোণী ত্রিভুজ হইতে গেলে তিনটা কোণই সূক্ষ্মকোণ হইতে হয়। বাট ধরো একটা ত্রিভুজ সমকোণী হবে কিনা বা একটা ত্রিভুজ স্থূলকোণী হবে কিনা, সেটা কিন্তু একটা কোণ হলেই হয়ে যায়, বুঝছো? একটা কোণ সমকোণ হলে ওই ত্রিভুজটা সমকোণ, একটা কোণ স্থূলকোণ হলে ওই ত্রিভুজটা সমকোণ। একটা ত্রিভুজে তিন কোণ কয়টা? তিনটা। একটা কোণ হলো সমকোণ, বাকি দুইটা দেখবা সূক্ষ্মকোণ হয়। ওটা কি সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়েছে? না, কেন? দুইটা তো সূক্ষ্মকোণী ত্রিভুজ হতে হলে তিনটা কোণ সূক্ষ্মকোণ হতে হয়। সেই জিনিসটা একটু খেয়াল রেখো, সহজ জিনিস, বাট অনেক ক্ষেত্রে আমরা ভুলে যাই, মনে থাকে না, তো সেটা যেন না হয় তাই ভাইয়া একটু বলে দিচ্ছি। খেয়াল করে এখানেও সমকোণী ত্রিভুজ চাইছে, পাঁচ বারো তেরো আমরা জানি, ছয় আট দশও জানি, বাট সাত আট দশ বলে কিছু হয় না। তুমি করে দেখো, পিথাগোরাসের উপপাদ্য টেস্ট করো। তুমি কি করবা, সবচেয়ে বড় যেটা সেটাকে অতিভুজ ধরবা। তাহলে আমি করবো কি, সবচেয়ে বড়টা তেরো স্কোয়ার, দেখি তো ফাইভ স্কোয়ার আর বারো স্কোয়ার যোগ করলে কি হয়, ছোট দুইটা হবে লম্ব আর ভূমি, কারণ পিথাগোরাস হয় বড়। করে দেখো পঁচিশ যোগ একশো চৌচল্লিশ আর এই পাশে তো আছে একশো উনসত্তর। অ্যাকচুয়ালি দেখো দুই পাশে এখন একশো উনসত্তর সমান একশো উনসত্তর আসবে। বুঝতে পেরেছো? একদম সিম্পল জিনিস। ওকে, এসে পড়ছে, তোমাদের বেলা এগুলো আসবে। দেখছো আমি স্লাইডে স্টার দিয়ে যাচ্ছি, কয়টা যে স্টার দিব জানি না। এসএসসি পরীক্ষার পরে অহিন ভাইকে একটা thanks দিয়ে যেও, ভাইয়া এই অধ্যায় তো এতটা ইম্পর্টেন্ট না, এটা এমসিকিউতে কি পড়বো অতটা জানতাম না, বাট আপনি ক্লাসে করাইছেন, ক্লাসটা দেখছি, কমন পেয়ে গেছি। ঠিক আছে, খেয়াল করো কি বলছে, একটা ত্রিভুজ আঁকার জন্য কি কি প্রয়োজন আমি কিন্তু শিখে আসছিলাম, তিনটা উপাত্ত লাগবে। কি কি? আমাকে দুইটা বাহু, দুইটা কোণ দিছে, বিপরীত বাহু দিলেও হবে, হ্যাঁ, আবার দুইটা বাহু দিছে, অন্তর্ভুক্ত কোণ, হ্যাঁ এটাও হবে। তিনটা কোণ, এই যে ধরাটা খাওয়া, সবাই ক্যারিড অ্যাওয়ে হয়ে এটা উত্তর দিয়ে আসবে, তিনটা কোণ দেওয়া থাকলে একটা নির্দিষ্ট ত্রিভুজ কিন্তু আঁকা যায় না। সো এটার উত্তর হবে এক আর দুই। তিনটা কোণ দেওয়া থাকলে তুমি কখনো ফিক্সড একটা ত্রিভুজ আঁকতেই পারবে না, অনেকজন অনেক রকম আঁকবে, সবারটাই ওই সেম তিন কোণ দিয়ে, বুঝতেছি এরকম আর কি। সেখানে কিন্তু এক আর দুই হচ্ছে, ঠিকঠাক দেখাইছি কি? হ্যাঁ, ওকে। ত্রিভুজ আঁকতে কি কি লাগে? হ্যাঁ, তিন বাহু হইলে হয়, দুইটা বাহু অন্তর্ভুক্ত কোণ হ্যাঁ হয়, দুইটা কোণ আর একটা বাহু হ্যাঁ হয়, তিনটা মিললেই হয়ে যাবে, বুঝছো? সেখানে বেসিক্যালি প্রত্যেকটাই হচ্ছে দুই আর একে তিন, দুই আর একে তিন, এগুলো পড়বা আর উত্তর দেখাবো। যে ত্রিভুজের তিনটি কোণ সমান তাকে সমবাহু ত্রিভুজ বলো। অনেকে বলো হ্যাঁ তিনটা বাহু সমান হলে না সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের তিনটা বাহুও সমান, তিনটা কোণও সমান, বুঝছো? এটা হলো আমাদের রাইট আনসার। তিনটা কোণ সূক্ষ্মকোণ হলেই সূক্ষ্মকোণই রাইট, একটা কোণ সমকোণ হলে সমকোণ, এটাও রাইট। এগুলো বাচ্চাদের জিনিসপাতি, মানে এই অধ্যায় কঠিন কিছুই নেই, একদম পানি ভাত জিনিসপাতি। আশা করি পারবে, আশা করি তোমরা পারবে। এখন আমরা চতুর্ভুজ সংক্রান্ত কয়েকটা এক্সাম্পলে চলে যাই। আমি তার আগে একটু দেখে নিই যে ঠিকঠাক দাগাইছি কিনা। হ্যাঁ ঠিকঠাকই দাগাইছি। ওকে, এটা দেখো কি বলা হয়েছে, একটা রম্বস আঁকতে কতটা উপাত্ত প্রয়োজন, কি মনে হয় একটু চিন্তা করো। রম্বস কি? একটা চতুর্ভুজ না? চতুর্ভুজ আঁকতে কিন্তু আমার পাঁচটা উপাত্ত লাগবে। এখন রম্বসের এক বাহু হচ্ছে চার বাহুর সমান, তো আমাকে এক বাহু বলে দিলে চারটা পেয়ে গেছি, আরেকটা জিনিস দরকার, একটা কোণ দরকার। তাহলে এক বাহু বলে চারটা উপাত্ত পাচ্ছি, আরেকটা এক্সট্রা দরকার, তাহলে কয়টা জিনিস দরকার? দুইটা না? মুখস্থ করার কিচ্ছু নাই, দেখছো? রম্বসের ক্ষেত্রে উপাত্ত লাগবে কিন্তু দুইটা, একটা রম্বসে উপাত্ত লাগবে দুইটা। এটা চলো একটু নোট ডাউন করি একসাথে। বর্গের ক্ষেত্রে বর্গতে তোমার উপাত্ত লাগবে একটা, রম্বস, রম্বসে উপাত্ত লাগবে দুইটা, আয়ততেও কিন্তু দুইটা লাগবে। কেন দেখো, আয়ততেও কিন্তু তুমি জানো চার কোণই নব্বই ডিগ্রি। এখন জাস্ট যে বিপরীত যে দুইটা বাহু সন্নিহিত বাহু, সরি বিপরীত লাগবে না, অ্যাকচুয়ালি সন্নিহিত বাহু লাগবে। কেন? এই বাহু আর এই বাহু হইলে তুমি তো এটার বিপরীতটা জানো, এটার বিপরীতটাও জানো, তাহলে আয়ততে দুইটা বাহু লাগে জাস্ট। তাহলে আয়তর ক্ষেত্রেও আমাদের উপাত্ত লাগবে কিন্তু দুইটা। সামান্তরিকে লাগে তিনটা, আমাদের দুইটা সম্পাদ্য এই সামান্তরিক দিয়ে কিন্তু আছে। কি ছিল বলো? দুইটা কর্ণ, কর্ণের অন্তর্ভুক্ত কোণ, কয়টা হলো? তিনটা, অথবা দুইটা কর্ণ আর একটা বাহু। তাহলে দুইটা কর্ণ একটা বাহু, দুই আর এক তিন, দুইটা কর্ণ মধ্যবর্তী কোণ, দুই আর এক তিন, বুঝতেছি? আর কি আছে আমাদের? আর কোনো শেপ আছে না, এইগুলোই মোটামুটি আশা করি বুঝাচ্ছি। এই যে পরেরটা দেখো, একটা সামান্তরিক একটা কয়টা নিরপেক্ষ উপাত্ত লাগবে বলো? তিনটা না? রম্বসে দুইটা, সামান্তরিক তিনটা। ওকে, একটা চতুর্ভুজ আঁকতে কয়টা লাগবে? নির্দিষ্ট চতুর্ভুজ পাঁচটা লাগবে কিন্তু, এগুলো আমরা সব পড়ে ফেলছি। এই যে এটাও কত বেশি যেগুলো আসে, একটা চতুর্ভুজ আঁকতে হলে লাগবে হলো আমাদের পাঁচটা। দেন শুধু পরিসীমা দেওয়া থাকলে কোনটা আঁকা যায়? ভালো প্রশ্ন কিন্তু। পরিসীমা মানে কি? চার বাহুর সমষ্টি, যেহেতু এখানে চতুর্ভুজের ইয়ে দেওয়া, এই জন্য বললাম ত্রিভুজ হলে তিন বাহুর সমষ্টি হইতো। এখন শুধু বাহু জানা থাকলে, মানে বেসিক্যালি আমি বলতেছি ধরো পরিসীমা বলে দিছে ষোলো সেন্টিমিটার, তুমি ধরলা হ্যাঁ চারটা বাহু যোগ করে ষোলো পাইছি, এখন রম্বসের চার বাহুই তো সেম, সব এক্স, তাহলে ফোর এক্স সমান ষোলো, দেখো এক্স পাওয়া যাবে, মানে প্রতি বাহু কিন্তু বের হয়ে চলে আসবে, প্রতি বাহুর দৈর্ঘ্য বের হয়ে চলে আসবে। তাতে কি রম্বস আঁকতে পারবো? কখনো না। রম্বসের দুইটা উপাত্ত লাগে, শুধু বাহু যথেষ্ট না, বরং বর্গ একটা উপাত্ত দিয়ে কাজ হয়ে যায়, সেটা বর্গ হবে। এবং সমবাহু ত্রিভুজ থাকলে সেটাও হইতো, কারণ সমবাহু ত্রিভুজে কিন্তু তিন বাহু সমান, তিন কোণ সমান, সবগুলো ষাট ডিগ্রি করে করে, তো আমি একটা বাহু পাইলে এমনিতে বাকিগুলো জানি। বুঝলাম কিনা? ট্রিকি কিন্তু, একটু ট্রিকি কিন্তু। ওকে, একটা পরিসীমা দেওয়া থাকলে কি আঁকা যাবে না মাত্র করলাম, শুধু পরিসীমা দেওয়া থাকলে তো করলাম, সেম প্রশ্ন মনে হয় না, একটা আসছে দিনাজপুর বোর্ডে, আরেকটা আসছে সিলেট বোর্ডে তেইশ সালে। হ্যাঁ, এটাও তাহলে আমাদের বর্গ হবে, যদি সমবাহু ত্রিভুজ থাকতো সেটাও হইতো। পরিসীমাও একটি কোণ, এবার রম্বস কেন বলো? পরিসীমা দিয়ে বাহু পাবো আর একটা কোণ দিছে এক্সট্রা, দুইটা উপাত্ত, কি আঁকতে পারবো? রম্বস। এই কোয়েশ্চেন না টেকনিক্যালি রং, কেন দেখো এই উপাত্ত দিয়ে আমি বর্গ আঁকতে পারবো, বর্গতে একটা কোণ নাইনটি ডিগ্রি বলে দেখ, ওরা বলুক, ওরা বললেও কি না বললেও কি আমি তো জানি, এবং বর্গ নিজেও কিন্তু একটা রম্বস। তো মাঝে মাঝে এগুলো একটু মানে উল্টাপাল্টা করে দেয় আমাদের বোর্ডে, কেন জানি, কিন্তু আমরা তো বুঝতেছি যেখানে রম্বসকে ওরা মিন করে করছে, তাই না, বর্গেরটাকে মিন করে না, বুঝছো? এই জন্য অত ভাবতে যাবা না, অ্যাকচুয়াল আনসার হচ্ছে রম্বস, আশা করি বুঝছো। আর যারা বুঝো নাই পরিসীমা দিয়ে কি বোঝানো হচ্ছে, দেখো একটা রম্বসে কি হয় আমি আরেকবার একটু এক্সপ্লেন করে দিই। এইটাও এক্স, এইটাও এক্স, এইটাও এক্স, এইটাও এক্স, তাহলে চারটা এক্স এর সমষ্টি, সেটাই কি পরিসীমা না? দেখো তো পরিসীমা কত আসবে, ধরো কিছু একটা বলে দিছে, পরিসীমা বলে দিছে ওয়াই, এই যে ওয়াই বলে দিছে, তাহলে বলো আমাদের ফোর এক্স এর মান হবে ওয়াই, আমাদের এক্স এর মান দরকার, তাহলে এক্স হবে যা দিয়ে দিছে তাকে চার দিয়ে ভাগ করো। ধরো পরিসীমা বিশ দিছে, চার দিয়ে ভাগ করে দাও পাঁচ, প্রত্যেকটা বাহু পাঁচ করে, পাঁচ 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 পাঁচ, তাহলে বাহু পেয়ে গেছি। একটা কোণ লাগতো, তাহলেই তো রম্বস আঁকা যায়, দুইটা উপাত্ত লাগে। বুঝলাম? আশা করি বুঝেছো। কয়টি বাহু দেওয়া থাকলে বর্গ আঁকা যায় এটা আমরা সবাই জানি, একটি। এইগুলাই ঘুরে ফিরে কতবার আসতেছে একই জিনিস। একটা বাহু দেওয়া থাকলে কোনটা আঁকা যায়? আবার সেই বর্গক্ষেত্র। একটা বাহু দেওয়া থাকলে অবশ্যই বর্গক্ষেত্র। শুধুমাত্র দুইটা বাহু দেওয়া থাকলে কোনটা আঁকা যায়? মানুষ ধরা খেয়ে যাবে। তুমি একটু ভাবো, কমেন্টে লিখো, শুধু দুইটা বাহু দেওয়া কি আঁকা যাবে? এটা কিন্তু সম্পাদ্যে আমরা করি নাই, বাট মনে করো দেখো রম্বসে একটা বাহু একটা কর্ণ বা একটা বাহু একটা কোণ, সো এটা না, এটা বাদ। আয়তক্ষেত্রে যাও, হ্যাঁ এটা যদি তুমি দুইটা সন্নিহিত বাহু জানো তাহলে কাজ হয়ে যায়। কেন? আয়তের প্রত্যেকটা কোণ কিন্তু নাইনটি ডিগ্রি, তুমি এমনিই জানো। তো তোমার দুইটা সন্নিহিত বাহু দরকার। সন্নিহিত বাহু বলতে এ ধরো আমাদের আয়ত, ওনার একটা কালার দিই, এই আমি যদি এই বাহুটার এই বাহুটা জানি তাহলেই কাজ শেষ, কারণ এর সমানই তো এটা, আবার এটার সমানই তো এটা, বুঝো নাই? অ্যান্ড বিপরীত বাহু দিলে আবার কাজ নেই। সো ওরা কিছু বলে নাই, বাট আমরা বুঝে গেছি যে অ্যাকচুয়ালি ওরা মিন করতেছে আয়তকেই। সো দুইটা বাহু দেওয়া থাকলে আমরা আয়ত আঁকতে পারি। আশা করি বুঝছো, আশা করি বুঝেছো। এরপরেরটায় যাই, এর ও এটা তো করছি, এটাই যাই। দেখো কি বললো, রম্বসের সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান। রম্বসের সকল বাহুই তো সমান, সন্নিহিত বাহু কেন হওয়া লাগবে? মানে এই কথাটা সত্য, বাট আংশিক সত্য। এই যে বোর্ডে হয় কি মাঝে মাঝে কিছু প্রশ্ন ভাষাগত ভুল থাকে, বাট কি করবো আসলে। সন্নিহিত কোণগুলো পরস্পর সম্পূরক, হ্যাঁ এটা অনেক ইম্পর্টেন্ট। রম্বসের সন্নিহিত কোণগুলো হচ্ছে সম্পূরক। সম্পূরক মানে বুঝো, দুইটা কোণ যোগ করে একশো আশি আসবে। সন্নিহিত মানে কি? এই কোণের সাথে কোণ, মানে এইটা। দেখো রেড হচ্ছে রেডের সন্নিহিত, তাহলে একটা কোণের সন্নিহিত কোণ কিন্তু দুইটা, বুঝছো? এই কোণ এই কোণ এই দুইটাও সন্নিহিত, আবার এই কোণ এই কোণ এই দুইটাও সন্নিহিত। আর থার্ডটা তো আমরা শিখলামই মাত্র, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বসের একটা বড় বৈশিষ্ট্য এটা, এবং সম্পাদ্য করতে গিয়ে আমরা এটাই কিন্তু ব্যবহার করি। সমদ্বিখণ্ডিতও করে এবং সমকোণে সমদ্বিখণ্ডিত করে। দেখো সমদ্বিখণ্ডিত কিন্তু কর্ণদ্বয় সামান্তরিকে করে, আয়ততে করে, রম্বসে করে, বর্গতে করে, কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত করে রম্বস আর বর্গতে। কারণ বর্গতে এমনিতেই সবকিছু অনেক সিমেট্রিক, অনেক সুন্দর সুন্দর, তাই রম্বসটা আলাদা করে মনে রাখতে হয়। বুঝলাম? তাহলে এখানে দুই আর তিন এই দুইটাই কিন্তু কারেক্ট। সো আনসার হচ্ছে দুই আর তিন। যদিও এক নাম্বার আংশিক কারেক্ট, বাট ফুললি কারেক্ট না, শুধু সন্নিহিত বাহু সমান না, সকল বাহুই সমান। সো এটা যেটা মিন করছে এটা কিন্তু ফলস, আশা করি বুঝেছো। ওকে, একটা রম্বস আঁকার জন্য একটা বাহু না হবে না, এটা দিলে বর্গ আঁকা যায় বা সমবাহু ত্রিভুজ আঁকা যায়। একটা বাহু একটা কর্ণ, হ্যাঁ, অথবা একটা বাহু একটা কোণ, হ্যাঁ, তাহলে কি হচ্ছে এক আর দুই। বলো এই ক্লাসটা করার পর এই টাইপের এমসিকিউ গুলো নিয়ে কারো কোনো ইস্যু থাকার কথা আমার তো মনে হয় না। দেখো তো কি বলা, একটা বাহু দেওয়া কি আঁকা যাবে? বর্গ আর সুষম ত্রিভুজ, এটাই কিন্তু সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হলো সুষম ত্রিভুজ, আর সবচেয়ে সুষম যে চতুর্ভুজ সেটা কিন্তু বর্গ। সেখানে উত্তর হচ্ছে কোনটা? দেখো রম্বস বাদ, তাই না? তাহলে এক আর দুই। রম্বসে কিন্তু আরেকটা এক্সট্রা উপাত্ত লাগে। আচ্ছা, আয়ত এক ধরনের সামান্তরিক, এটা I guess তোমরা জানো, এটা সত্য। বর্গ এক ধরনের আয়ত, এটাও সত্য। রম্বস এক ধরনের বর্গ, এটা ফলস। এক আর দুই হবে কারেক্ট। এটা অনেকে পারো না, আমি একটু বুঝাই দিই, চলো আমি একটু বুঝাই। এটা ধরো আমাদের আয়ত, এই এবার আমি একটু বর্গ আঁকার চেষ্টা করি, এবার বর্গ আঁকা তো আসলে টাফ মিলানোটা আর কি, মোটামুটি ধর এটা বর্গ ইমাজিন করে নাও আর কি। এই বেসিকটা অনেকের ক্লিয়ার থাকে না, একটু বুঝে নাও। এটা ধরো সামান্তরিক, আর এটা ধরো আমাদের রম্বস। আমাকে বলো রম্বস মানে কি? রম্বস মানে হলো চার বাহু সমান। তাহলে যার চার বাহু সমান তাকেই রম্বস বলা যাবে। ক্লিয়ার হোক, যার চার বাহু সমান তাকেই রম্বস বলা যাবে। বলতো বর্গের চার বাহু সমান কিনা? অবশ্যই চার বাহু সমান। তাহলে বর্গকেও আমরা একটা রম্বস বলতে পারি। এটা বর্গ এবং একই সাথে রম্বস, যার চার বাহু সমান তাকেই রম্বস বলা যায়। আর বর্গ কেন আলাদা করে বলতেছি? তাহলে তো এটা এটাকেও রম্বস বলতো, কেন বর্গ বললাম? চার বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, তাহলে প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি হলে তখন সেটা বর্গ হয়। তাহলে রম্বস কি বর্গ? না, ওর কোণগুলো তো নাইনটি না। তাহলে বর্গ হওয়ার শর্ত আগে রম্বস হও, দেন প্রত্যেক কোণ নাইনটি করো। তাহলে রম্বস তো হয়েছে এই চার বাহু সমান, এরপরে প্রত্যেক কোণ নাইনটি করে বর্গ হয়ে গেছে। কিন্তু রম্বসের কি চার কোণ নাইনটি ডিগ্রি করে? তাহলে রম্বস কিন্তু বর্গ না, এটাই দেখো বলছিল, এটা ফলস। এবার আসো আয়ত আর সামান্তরিক যায়। সামান্তরিক মানে কি? বিপরীত বাহু সমান, বিপরীত বাহু সমান, বিপরীত বাহু সমান আর সমান্তরাল হইলেই সেটা সামান্তরিক। বলতো আয়ততেও তা হয় কিনা? অবশ্যই হয়। তাহলে আয়ত কি? আয়ত একটা সামান্তরিক, সামান্তরিক। রম্বসে হয় কিনা? অবশ্যই হয়। রম্বসেও দেখো বিপরীত বাহু সমান ও সমান্তরাল, হ্যাঁ সবগুলাই সমান সমান, হ্যাঁ বিপরীত দুইটাই যে সমান্তরাল, এই দুইটা সমান, চারটাই সমান, বাট স্টিল কিন্তু সামান্তরিক, কারণ যেই শর্তটা সামান্তরিক এটাও ফলো করতেছে। তাহলে রম্বস হলো একই সাথে রম্বস এবং সামান্তরিক, বুঝতেছি? আয়ত হলো একই সাথে আয়ত এবং সামান্তরিক, আশা করি বুঝেছো। দেন আমাদের বর্গ কি আয়ত? হ্যাঁ, কারণ আয়ত কি? আগে সামান্তরিক হও, মানে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল করো, দেন প্রত্যেকটা কোণ নাইনটি করো, এটা কিন্তু বর্গতেও ঘুরতেছে। তাহলে বর্গ একই সাথে আয়ত, মজা জিনিসটা বুঝো। এটা অ্যাকচুয়ালি বর্গ, বাট ওর ও রম্বসও হচ্ছে, ও আয়তও হচ্ছে। ও অ্যাকচুয়ালি রম্বস, অ্যাকচুয়ালি রম্বস, বাট সে সামান্তরিকই হচ্ছে, আর ও শুধুই সামান্তরিক, আর ও অ্যাকচুয়ালি আয়ত বাট সামান্তরিকও হচ্ছে। বলো এই বিষয়টা ক্লিয়ার কিনা? তাহলে এরকম ভাষা দিয়ে যদি আসে, আশা করি আর কেউ কনফিউশনে পড়বে না। খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটাও এসএসসি পরীক্ষায় ছাব্বিশ ব্যাচে আসার ভালো একটা সম্ভাবনা আছে। মাত্র যে শিখলাম রম্বসের বিপরীত কোণগুলো সম্পূরক বা সন্নিহিত, সরি বিপরীত না, রম্বসের সন্নিহিত কোণগুলো সম্পূরক, এটা অ্যাপ্লাই করবো। কিরকম দেখো, এই কোণ আর এই কোণ আমরা মাত্র শিখলাম না, এই দুইটা সম্পূরক। আবার খেয়াল করো এই কোণ আর এই কোণ কিন্তু অনুরূপ কোণ। কেন? এ দেখো দুইটা সমান্তরাল রেখা, এই যে তাদের ছেদক, তাহলে ক্রস কোণ দুইটা অনুরূপ কোণ, এবং দেখেও বোঝা যাচ্ছে এটা যা টু এক্স প্লাস সেভেন, এটাও তাই টু এক্স প্লাস সেভেন। তাহলে বলো এই দুইটা কোণ যদি পরস্পর সম্পূরক হয়, আমি কি বলতে পারি? আমি বলতে পারি থ্রি এক্স প্লাস এইট যোগ করবো টু এক্স প্লাস সেভেনের সাথে, লাস্টে একশো আশি পাবো। কেন? সম্পূরক কোণ মানে তাদের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে কি ঘটবে দেখো, ফাইভ এক্স প্লাস হচ্ছে ফিফটিন সমান একশো আশি, তাহলে ফাইভ এক্স সমান পনেরো ওই পাশ থেকে বিয়োগ করো একশো পঁয়ষট্টি। এবার পাঁচ দিয়ে ভাগ দিয়ে দাও, তিন পাঁচে পনেরো, আবার পাঁচ সাতে তিন পাঁচে পনেরো, এক আর পাঁচ, তিন পাঁচে পনেরো মানে তেত্রিশ আসতেছে। ভাগ করার পর তেত্রিশ পাবা আর কি। তাহলে এক্স এর মান হলো তেত্রিশ। একটু দেখে নিও কি জিজ্ঞাসা করছে, এক্স এর মানই চাইছে। অনেক সময় প্রশ্নে চায় যে এই এ কোনটার মান কত, তাহলে তো তেত্রিশ অপশনে থাকবে, ওটা বসালে কিন্তু হবে না। তখন এক্স এর মান বসিয়ে দুই দ্বারা গুণ করে সাত দিয়ে যোগ করে ওইটা বলতে হবে, কেয়ারফুল থাকো। তাহলে এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। কি করলাম, আমার এই সন্নিহিত দুইটা কোণের সমষ্টি একশো আশি, এটা তো জানতাম না, কিভাবে জানলাম? এই যে অনুরূপ কোণ, এই দুইটা সেম সেম কোণ, দুইটা সমান, তাহলে এটা টু এক্স প্লাস সেভেন হলে এটাও টু এক্স প্লাস সেভেন। এখন এই যে এই দুইটার সমষ্টি তো একশো আশি, আমি জাস্ট এটা অ্যাপ্লাই করবো কারণ এটা সম্পূরক কোণ। That's very very important. So আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউটা দিয়ে এই এমসিকিউ Sure Shot ক্লাসটা শেষ করতেছি। তো খুবই সহজ একটা চ্যাপ্টার, অল্প সময় আমরা গুছাই ফেলছি। এই ক্লাসটা করার মাধ্যমে এই চ্যাপ্টারের এমসিকিউ তার কোনো ইস্যু থাকবে না। আর যারা সিকিউ ক্লাসটা করেন অবশ্যই যাও, আমরা কিন্তু হাতে কলমে সম্পাদ্যগুলো করছি, ঠিক আছে? আর অবশ্যই কুপন কোডটা ব্যবহার করতে ভুলো না, ভাইয়ার নামের যে কুপন কোডটা এটা ব্যবহার করলে কিন্তু তুমি চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এই মুহূর্তে কিন্তু অন্য কোনো ডিসকাউন্ট অ্যাভেলেবল নাই, বাট ভাইয়া এফআরবি করছে, তোমাকে চারশো টাকা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিছি। আমাদের আজকের সেশনটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।